আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
ভালো আলহামদুলিল্লাহ।
সামনে কোন সরকার ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
শুনেন, আমি আমার ব্যক্তিগত থেকে আমি বলতে পারি যে বিগত সময় 15 বছর যে আমরা শেখ হাসিনারে দেখলাম, তার আগে বিএনপি দেখছি। আমি আমার ব্যক্তিগত থেকে আপনার তৃতীয় পার্সন আসতে চাই, সেটা আমি মন থেকে বলতে পারি। জামাত ইসলাম যদি আসে এটা আমার দেশের জন্য ভালো হবে, কারণ তারা বলছে চাঁদামুক্ত দেশ হবে। আপনার বিভিন্ন কার্যকলাপে আমি দেখছি যে তারা কোনো অকারেন্স করে না এই পর্যন্ত। আমি ফিল্ডে আমি দেখছি বিএনপির পোলাপান দেখছি, আওয়ামী লীগের পোলাপান দেখছি, কিন্তু জামাতে পোলাপান আমি দেখি নাই এই পর্যন্ত। কোনো দ্রব্য যেমন মাদক টাদক বিক্রি করে এগুলাতেও নাই, চাঁদাবাজিতেও নাই, অন্য অন্য জিনিসগুলাতে নাই। সেজন্য আমি আমার পক্ষ থেকে বলতে পারি, আমি একজন জার্মান প্রবাসী, আমার পক্ষ থেকে বলতে পারি জামাতি ইসলাম আসলে আমাদের দেশের জন্য ভালো হবে, জনগণের জন্য ভালো হবে। আল্লাহ হাফেজ।
আমরা তো আমার এই বয়স পর্যন্ত, আমি জন্মের পর থেকে যতটুকু বুঝের হয়েছি, বুঝের হওয়ার পর থেকে ভোটার হওয়ার পর আমি এখনো স্বাধীনভাবে ভোট দিতে পারি নাই। যার কারণে এই দুই দলেরই আমি মোটামুটি তাদের যে শাসন ক্ষমতা পরিচালনা হইতে দেখছি। দেখার পরে আমার কাছে যতটুকু মনে হয়েছে ইসলামী দল আসা দরকার, বিশেষ করে জামাত ইসলামকে আমি আশা করতেছি। কারণ জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিল যারা কখনো দুর্নীতির সাথে লিপ্ত হয়েছে এমন কোনো নিউজ আমরা কোথাও পাই নাই, পত্রপত্রিকায় পাই নাই। পাশাপাশি আমাদের আশেপাশে যে সকল লোকেরা বসবাস করে, জামাতের যে সকল নেতাকর্মীরা অবস্থান করছে, তাদের কাছ থেকে আমরা এমন কোনো আচরণ পাই না যেটা আসলে দেশ বিরোধী, ইসলাম বিরোধী অথবা স্বাধীনতা বিরোধী। সেক্ষেত্রে আমি প্রত্যাশা করি এবং আশা করি বাংলাদেশ Jamaat e Islami একবার রাষ্ট্রীয় ক্ষমতা আসুক, আল্লাহ যাতে তাদেরকে সেই ক্ষমতা দেয়, আমি তাদের অংশীদার হতে পারি, একটা ভোট দিতে পারি, আপনার কাছে সে দোয়া চাই।
স্যার, আপনার কাছে আমার প্রশ্ন যে সামনে কোন ধরনের সরকার বাংলাদেশের ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবো?
দুর্নীতি বলতে কি বোঝায় এটা জানা উচিত। প্রথম জিনিস হলো নীতির বিরোধী কোনো কাজ, that means যেটা রেগুলার ওয়েতে আমরা বুঝি যে স্বাভাবিক নিয়মের ব্যতিক্রম সিস্টেমে কোনো কিছু করলে আমরা একটা দুর্নীতি বলি। হ্যাঁ, দুর্নীতি এদেশের বিগত 15 বছরের এই শাসনামল, এখানে দুর্নীতির 15 বছরের প্রথম থেকে জন্ম হয়েছে এবং শেষ হওয়া পর্যন্ত এটা অতিবাহিত ছিল। এখন কথা হলো 5ই আগস্টের পরে পরিবর্তনে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলা যায় এই সেন্সে যে একজন নোবেল লরিয়েন্ট, একজন বাংলাদেশের যে সবচেয়ে বয়স্ক শিক্ষাবিদ এবং সবচেয়ে বড় ডিগ্রিধারী লোক এখন দায়িত্ব নিছে। এখন উনি যদি ওনার এই সেট আপ অনুযায়ী ওনাদের প্রতিটা স্তরে ওই ধরনের লোক মিনিমাম জ্ঞান এবং ম্যাক্সিমাম নৈতিকতা সম্পন্ন লোকজনকে যদি নিয়োজিত করেন, আশা রাখি আগামী দিনগুলোতে ওনারা একটা মানে জনগণের জন্য স্বস্তিদায়ক সরকার হিসাবে প্রতিষ্ঠিত হবে। Thank you.
আসলে যে দলের মধ্যে যদি আপনার ব্যক্তি যদি যোগ্যতা সম্পন্ন না হয়, আল্লাহ ভীরু না হয়, তাহলে তাদের মধ্যে থেকে দুর্নীতি যাবে না। আর ব্যক্তির মধ্যে দুর্নীতি যদি না যায় তাহলে তার দলও দুর্নীতিমুক্ত হবে না। বাংলাদেশে আমাদেরকে বেছে নিতে হবে, দেখে নিতে হবে যে কোন দল ব্যক্তিগতভাবে এবং দলগতভাবে যারা দুর্নীতিমুক্ত তাদেরকে ক্ষমতা আনলেই আপনারা বাংলাদেশে একটা সুন্দর এবং স্বচ্ছন্দপূর্ণ একটা দেশ আপনারা উপহার পেতে পারেন।
আচ্ছা, আপনি যে বৈশিষ্ট্যগুলোর কথা বলেছেন এগুলো বাংলাদেশের কোন দলের নেতাকর্মীদের ভিতরে এই বৈশিষ্ট্যটা বিদ্যমান?
এখনো পর্যন্ত যা দেখা যাচ্ছে, এখনো পর্যন্ত বাংলাদেশ Jamaat e Islami একটা দল যাদের নেতাকর্মীদের মধ্যে জবাবদিহিতা এবং দায়িত্ব বোধ সম্পর্কে তাদের আমরা জবাবদিহিতা দেখি এবং তাদের মধ্যে দুর্নীতি মুক্ত আমরা দেখতে পাই। তাদের দুজন মন্ত্রী ছিলেন, তাদের সময়কার ৫ বছর সময়ে আমরা দেখেছি যে অনেক পত্রিকা এবং অনেক সাংবাদিক চেষ্টা করে তাদের দুর্নীতির কোনো সন্ধান পায়নি। সেই হিসেবে আমরা মনে করতে পারি যে তারা দুর্নীতিমুক্ত।
আসলে যে দলের মধ্যে নিজেদের মধ্যে চাঁদাবাজ বা দুর্নীতির স্থান নেই, সেই দলটাই মূলত যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশ চাঁদাবাজ মুক্ত এবং দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গঠিত হবে। এখন আপনি যদি প্রশ্ন করতে পারেন তাহলে কোন দল চাঁদাবাজ বা দুর্নীতিমুক্ত, তা আপনারাই বিচার বিশ্লেষণ করে দেখলেই বুঝতে পারবেন যে বিগত ৫৩ বছরের ইতিহাসে বাংলাদেশের যারা ক্ষমতায় ছিল তাদের মধ্যে থেকে কোন দলের সামান্য অবদান যারা ছিল তা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কারা দুর্নীতিমুক্ত, কারা নিজেদের এখনো পর্যন্ত বিচার বিশ্লেষণের দিক থেকে কোন দলটি আসলে দুর্নীতিমুক্ত।
আচ্ছা, যেহেতু আপনি সহজে বলতে চাচ্ছেন না, তা আপনি অন্যভাবে বলেন যে বাংলাদেশে এখন আওয়ামী লীগ নাই, আছে কি বিএনপি আর ইসলামিক দলগুলো। যদি বিএনপি আর ইসলামিক দলগুলো যদি সব একটি জোট করে, তাহলে আপনি এই দুইটা জোটের ভিতরে কোন জোটটাকে বেছে নেবেন?
অবশ্যই আমি ইসলামকে বেছে নেব, ইসলামী জোটকে বেছে নেব।
কেন বিএনপি কেন আর কেনই বা ইসলামিক জোটকে বেছে নিচ্ছেন?
ইসলাম আসলে সবসময় সুন্দর। ইসলাম সবসময় দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজ, সুদ এর মুক্ত একটা পরিবেশ গঠন করার জন্য তারা নির্দেশ দিয়েছে। আর ইসলামিক দলগুলো তারা এটাই পালন করবে বলে আমার বিশ্বাস। আর এর বাইরে যারাই যে দলই হোক, সেটা বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, বামপন্থীরা বলেন, তাদের মধ্যে থেকে এটা আশা করা সম্পূর্ণ যায় না আর কি। যে কারণে আমি ইসলামী দলগুলোই সাপোর্ট।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে বলে আপনি বিশ্বাস করেন?
অবশ্যই আমি মানে মনে করি যে ইসলামের পক্ষ থেকে কোনো দল আসুক।
আপনি কেন ইসলামিক দলগুলোকে বেছে নিচ্ছেন?
আমি এই কারণে বেছে নিতে চাচ্ছি, যেহেতু আগামী দিনে যে দলগুলো ছিল দুর্নীতি, চাঁদাবাজ এগুলোর সঙ্গে মানে যুক্ত ছিল, আর ইসলামের দিক থেকে যদি কোনো দল আসে থাকে, অবশ্যই আমাদের জন্য এটা ভালো এবং মঙ্গলময় হবে।
মানে তারা কি কখনো দুর্নীতির সাথে জড়িত না, এ ধরনের কোনো ঘটনা আপনার আছে কিনা?
আমি আমার দেখা মতো তো আমি দেখিনি, আমার এই বয়সে তো আমি কখনো দেখিনি।
সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতিমুক্ত দেশ পাবে?
কোন দল ক্ষমতায় আসলেই দুর্নীতি যাবে না, যদি মানুষের চরিত্রের কোনো পরিবর্তন না ঘটে।
কেমন পরিবর্তন চান?
চারিত্রিক পরিবর্তন আছে,
খালি কি চারিত্রিক পরিবর্তন না সব ধরনের পরিবর্তন চাচ্ছেন?
চারিত্রিক পরিবর্তনটা আগে।
আচ্ছা, যেটা বললেন এই চারিত্রিক পরিবর্তন বা ভালো মানুষের সংখ্যা কি বাংলাদেশে কম, একেবারেই কম?
একেবারে কম না আছে। আপনি 100 জন লোকের ভিতরে 10 জন লোক খারাপ, 90 জন ভালো, কিন্তু এই 10 জনের কারণে এই 90 জন সমস্যায় ভোগে, কষ্টে ভুগতেছে। ক্লিয়ার বিষয়টা? আসলে আমি চরিত্রের দিকেই বেশি মনোযোগী। মানুষের চরিত্র, মানুষের আত্মচরিত্র যদি ঠিক না হয়, কোনো সরকারই আইসা দেশ ঠিক রাখতে পারবে না। যে আমি আমার জায়গায় ঠিক না হই, প্রশাসন তো আমার পিছনে একটা করে লাগানো সম্ভব না, কোনো সরকারই পারবে না এটা। কিন্তু আমারটা আমার সংশোধন হইতে হবে, তাহলে জাতীয় সংশোধন হয়ে যাবে।
আচ্ছা, তার সামনে কোন দল ক্ষমতা আসলে এটা এই সচেতনতামূলক বা চরিত্র ভালো করা সম্ভব বলে আপনি মনে করেন?
এখন কোন দল এটা বলা মুশকিল, এটা বলা মুশকিল।
কাজ করছে
আমরা ওই যে ইসলামী দল বলেন, যেই দলই বলেন, অ্যাকচুয়ালি দেখা যায় ওই কথাই সবাই বলে, হ্যাঁ, চারিত্রিক দিক দিয়ে কে কতটুকু সংশোধন এটা বলা মুশকিল।
তো কোন দল আসলে তা তো বলা যাবে না। কোন দল আসলে সবাই তো আসলে সবাই ওই কাম করে, যে দলই ক্ষমতা আসে সেই দলই করে। এখন আসলে বোঝা যাবে, না আসা পর্যন্ত বোঝা যাবে না।
কোন দলটা আসলে এটা সম্ভব, সেটা কি বিএনপি, ইসলামী দল আর আওয়ামী লীগ তো নাই, কোনটা আসলে সম্ভব?
এখনো এটা বলা যাবে না কাউকে, বুঝছেন? যে যে বনে যায় সেই বাঘ হয়ে যায়, না আসা পর্যন্ত বোঝা যাবে না।